দর্শক দেখুন, মালিগ্রাম হাটে বেশ সুন্দর একটি লাল কালারের গরু। আর এই যে এই কালোটা
একশো তিরিশ
একশো তিরিশ, এটা বেচে বিক্রি দাম বলছে?
বিশ হইলে বেচবো।
গরু কি কাকার? কয়টা আনছিলেন কাকা? হ্যাঁ, চারটা। বেচা বিক্রি হয়েছে না একটা? আপনি কি কি কয়টা গরু আনছেন? কি কি জাতের?
গরু চল্লিশটা গরু আনছে,
চল্লিশটা গরু আনছেন। বেচা বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে পাঁচটা।
গরু ভাই আপনার কয়টা আনছেন? এখানে একটি সুন্দর খাসি। আর দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর দুটি লাল কালারের, এটি কি জাতের কাকা? দর্শক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফরিদপুর ভাংগা মালিগ্রামে বা মালিগ্রাম বাজার। আজ শনিবার, প্রতি শনিবার দুপুর বারোটা থেকে আসর পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের গরু ছাগল হাট বসে থাকে। আজ এই মালিগ্রাম হাটটি ঘুরে ঘুরে দেখাবো, এই হাটে কি কি গরু এবং ছাগল পাওয়া যায় এবং কেমন দামে এগুলো বিক্রি করে আপনাদের জানানোর চেষ্টা করব। তা আসুন আমার সাথে। দেখুন কি সুন্দর দুটি বরকির বাচ্চা ঘাস খাচ্ছে, কাঁঠাল পাতা খাচ্ছে বরকির বাচ্চা। এখানে বেশ সুন্দর সুন্দর খাসি বরকি পাওয়া যায়। কয়টা আনছেন আপনি? একটাই? একটা আনছেন? ও একটা বেচছেন। এটা কত চান দাম? সাড়ে আট কি হাজার? ও সাড়ে আট হাজার না? বেচবেন কত? কত হলে বেচবেন? সাড়ে ছয় হলে বেচবেন। আপনি পালা না? দর্শক একটা বেচছেন সাড়ে ছয়, এটা সাড়ে ছয় হলে বিক্রি করে দিবেন। দর্শক এটা সাড়ে ছয় হলে বিক্রি করে দেবেন। এটা এই কাকায় গৃহপালিত বরকিটি। আর এখানে আছে আরো সুন্দর সুন্দর খাসি বরকি, বেশ সুন্দর সুন্দর এখানে খাসি পাওয়া যায়। এখানে আছে মালিগ্রাম খাসি বরকির হাটে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এখন কেমন ধরনের খাসি বরকি পাওয়া যায়। এখানে এই একটি বরকি, এখানে আরেকটি বরকি।
এখানে বেশ, এটা কি কি জাতের ভাই? কি জাতের?
পাটনায়
পাটনায়। হ্যাঁ, কয়টা আনছেন আজকে?
আনছিলাম ছত্রিশ।
ছত্রিশ। বেচেন কয়টা?
দেখছি কটা আছে যেটা
এই কয়টা আছে? হ্যাঁ, এটা কত চান দাম? এটা
চাইছি কুড়ি হাজার,
কুড়ি হাজার। বেচার আশা কত?
বেচার আসা আঠারো,
আঠারো হলে বেচবেন। ওজন কতটুকু আছে আনুমানিক?
আঠারো কেজি আছে,
আঠারো কেজি আছে। আসলে কিছু কম টম দেওয়া যাবে আর কি,
হালকা বেশি তো কম দেওয়া যাবে।
হালকা। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন এখানে মালিগ্রাম হাটের একটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে ভাই?
দশটাইতে আপনার চারটে পাঁচটা চারটে পর্যন্ত।
চারটা পর্যন্ত। আপনারা তো বিভিন্ন হাট ঘুরেন, কোন কোন হাট ঘুরেন আপনারা?
যশোর আপনি আর এই যে এদিক ফরিদপুরে এদিক যে যেগুলো হাট আছে,
এই এদিকের ভিতরে কয়টা হাটে আপনারা যান?
মালিগায় মাতবাসর উতরেল।
উত্তরাইলেও যান? উত্তরাইল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, এখানে একটি বেশ সুন্দর কালো কালারের খাসি, বেশ সুন্দর সুন্দর খাসি বরকি এই মালিগ্রাম হাটে পাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে একটি খাসি গৃহস্থ নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। বেশ সুন্দর সুন্দর খাসি বরকি এখানে পাওয়া যায়। আর এখানে আছে লাল কালারের খাসি। কয়টা আনছো তুমি?
আছে মাল আছে ওই আরো
ও, আরো আছে না? কিনা বিক্রি করো? আচ্ছা আচ্ছা। এটা এটা কত টাকা আছে ওজন বলতে পারবা?
কত আট নয় কেজি,
আট নয় কেজি। কত চাও দাম? চাও কত?
এগারো হাজার।
এগারো। বেচবো কত? ছয় সাত।
না, এখানে আবার দাম বেশি তো,
কত কিরকম হলে বেচবে একটা আইডিয়া দাও তো।
এ আর কি এ আর কি পালার জন্য, ঠিক আছে?
এটা পালে নিয়ে তো পালে, ঠিক এই তো দাম বেশি আছে।
হ্যাঁ, এই কারণে এটার দাম বেশি, মাংস কম হলেও দাম বেশি হবে।
কত হলে বেচা যাবে এটা?
এটা কত? নয় সাড়ে নয় দশ।
নয় সাড়ে নয়। আচ্ছা আচ্ছা। তোমরা কি প্রতি হাটে আসো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন খাসির দর দাম। এখানে বেশ সুন্দর সুন্দর খাসি আছে। এখানে একটি সুন্দর খাসি। ভালো আছেন? ভালো আছেন? কয়টা আনছেন? একটাই আনছেন। এটা পালা না কিনা বিক্রি করেন?
না,
কিনা না? আচ্ছা আচ্ছা। এটা কি জাতের?
দেশ
দেশি। এটা কতটুকু আছে ওজন?
পঁচিশ কেজি হইবে,
পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা। দাম চান কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আশা কত?
এক হাজার কম দেন।
এক হাজার কম হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। আর দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর দুটি লাল কালারের, এটি কি জাতের কাকা? কি জাতের? ওই কি জাতের এটি? রাম ছাগল। আচ্ছা আচ্ছা, কত চান এই দুইটা?
চাইছি পঞ্চাশ।
চাইছেন পঞ্চাশ। মাশাআল্লাহ, সুন্দর চমৎকার দুইটা খাসি, পঞ্চাশ দাম চান। কত হলে বেচবেন? হ্যাঁ, চল্লিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক জানলেন খাসির দর দাম। আমি এখন আছি মালিগ্রাম, ফরিদপুর ভাংগা মালিগ্রাম, এটা খাসির হাটে। ঘুরে ঘুরে দেখালাম কেমন দামে এই খাসিগুলো বিক্রি করে। দর্শক এখানে বেশ কতগুলো খাসি এবং বরকি দেখতে পাচ্ছেন, এগুলো সবই যাবে ঢাকা। এসব বিক্রি হয়ে গেছে বা কিনে এখানে রেখেছেন ঢাকার উদ্দেশ্যে নেওয়ার জন্য। দর্শক চলে আসলাম ফরিদপুর ভাংগা মালিগ্রাম গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের শনিবার দুপুর থেকে বিশাল বিশাল গরু এবং খাসি বরকির হাট বসে থাকে। আসুন আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি হাটে কি কি পাওয়া যায়। দর্শক দেখুন, এখানে একটি লাল গরু হচ্ছে, বেশ সুন্দর একটি লাল গরু, গাই গরু।
গাড়ি লাগাইতো আমার পাশে চালু।
এখানে একটি গাই গরু এবং একটু সাথে একটি বাছুর। কত নিছে ভাই এটা? কত নিছে? কত নিল কাকা এটা? পঁচাশি হাজার বাছুর সহ গাই বাছুর। মাশাআল্লাহ, সুন্দর একটি বাছুর সহ পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলেন এই কাকা। দর্শক দেখুন, এখানে বেশ বড় একটি গরু দেখতে পাচ্ছেন। এখানে বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, আমরা ঘুরে ঘুরে দেখাই। দেখি বেঁচে আছে ভাই, বিক্রি হয়ে গেছে?
কি নিয়ে বেশি?
বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় মালিগ্রাম হাটে। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর একটি গরু।
দর্শক দেখুন, মালিগ্রাম হাটে বেশ সুন্দর একটি লাল কালারের গরু। এটা ফরিদপুর ভাঙ্গা মালিগ্রাম হাট। এরকম বেচা কিনি কেমন?
কম ভাই, গাহি নাই।
বেচা কিনি নাই, ডাউন। হ্যাঁ, প্রতি হাটেই বসেন?
প্রতি আট।
আচ্ছা আচ্ছা। কয়টা আনছেন আজকে গরু?
পাঁচটা।
পাঁচটা। বেচছেন একটা?
না ভাই।
একটা বেচতে পারেন নাই। আচ্ছা, কি নাম আপনার?
আরে ব্যাপারে।
আরে ব্যাপারী। এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
ও প্রতি শনিবারই আসি।
প্রতি শনিবারই আসেন। হ্যাঁ, এটা তো হলো ফরিদপুর মালিগ্রাম, ভাঙ্গার ভিতরে অবস্থিত হাটটি মালিগ্রাম।
বাঙ্গা মালিগ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই এইটা এই গরুটার বয়স কত হবে?
দু বছর।
দুই বছর বয়স। কেমন দাম চান?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। এক ষাট। বেচে বিক্রি
তো দাম পঁয়ত্রিশ চল্লিশ পাইতেছে।
পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে। আপনার আশা কত? পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। আর এই যে এই কালোটা
একশো তিরিশ।
একশো তিরিশ, এটা বেচে বিক্রি দাম বলছে?
বিশ বিশ হইলে বেচবো।
বেশি হলে বেচে দেবেন। দাম দাম হয়েছে?
দাম হইতেছে না।
এটা দাম হইতেছে না। আচ্ছা আচ্ছা। বেশ সুন্দর সুন্দর গরু পাবেন এই মালিগ্রাম হাটে। দর্শক দেখুন, বেশ বড় বড় সাইজের দেশাল গরু, সাইয়াল গরু এবং বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। আপনারা এসে দেখতে পারেন। এটি হলো মালিগ্রাম ফরিদপুর বাঙ্গায় অবস্থিত এই হাটটি। দর্শক এখানে একটি বকনা গরু, আর এখানে বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল, দেশাল, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় মালিগ্রাম হাটে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি গরু পাওয়া যায় এখানে। এখানে একটি লাল কালারের গরু। দর্শক দেখুন, এখানে একটি বেশ সুন্দর কালো কালারের গরু, কালো রঙের বেশ সুন্দর একটি গরু। এখানে একটি বাছুর সহ, সুন্দর একটি বাছুর সহ একটি গরু।
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর লাল কালারের গরু, লাল কালার আছে, কালো আছে এবং একটু ক্রস আছে। বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় মালিগ্রাম হাটে। গরু কি কাকার?
হ্যাঁ,
কয়টা আনছিলেন কাকা? হ্যাঁ, চারটা।
চারটা।
বেচা বিক্রি হয়েছে নি দুই একটা?
একটাও না,
একটা বেচতে পারেন নাই, কাস্টমার নাই আজকে, কাস্টমার কম, গরু কম।
না।
কেমন দাম চান এই কালাটা কাকা?
কালার একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। বেচা বিক্রি
তিরিশ।
তিরিশ হলে ছেড়ে দিবেন। হ্যাঁ, আর এই লাল দুটা কি জাতের কাকা? সায়াল। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু পাবেন মালিগ্রাম হাটে। আর এখানে একটি সুন্দর কালার, একটি হরিণ কালারের গরু, বেশ সুন্দর একটি গরু। দর্শক দেখুন, সুন্দর সুন্দর কালারের গরু পাবেন
এ করস টাকা নেই।
মালিগ্রাম হাটে। ঘুরে ঘুরে দেখাই আর কি কি গরু পাওয়া যায়। আর এখানে আছে সুন্দর একটি বাছুর গরু, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি বাছুর গরু। ভাইয়ের নাম?
শামসু ব্যাপারী।
শামসু ব্যাপারে। এটা কি হাট?
এটা হলো মালিগ্রামের হাট, ভাঙ্গা।
মালিগ্রামের তো ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা না?
হ্যাঁ, ভাঙ্গার ভিতরে পড়ছে।
আচ্ছা, এই হাটটা কয়টা থেকে কটা পর্যন্ত চলে?
সকাল দশটা থেকে রাত সাতটা তামাম।
সাতটা পর্যন্ত গরু পাওয়া যায়।
হ্যাঁ, গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি কয়টা গরু আনছেন? কি কি জাতের?
গরু চল্লিশটা গরু আনছে।
চল্লিশটা গরু আনছেন।
হ্যাঁ, বিক্রি হয়েছে পাঁচটা।
বেচা বিক্রি হয়েছে কটা? পাঁচটা। এখন তো অনেক গরু রয়ে গেছে মনে হয়, পঁয়ত্রিশটা এখন।
হ্যাঁ, এখন বিক্রি করবো, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, এখন তো মাত্র দুপুর স্টার্ট হলো, এখন কাস্টমার আসবে।
হ্যাঁ, এই তো এখনই কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল।
সাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, বয়স কত?
এটা বয়স কত?
দেড় বছর।
দেড় বছর। এটা দাম চেয়েছেন কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। বেচা বিক্রি আইডিয়া দেন একটু।
আইডে দশ, দশ হলে বিক্রি করবো।
এক দশ। আসলে কিছু কমায় টমায় রাখতে পারবেন?
না, কম হবে না, না
আর কমা হবে না। আচ্ছা, আর এগুলো
তো সেম সেম পাঁচ হাজার একশো পাঁচ।
একশো পাঁচ। বয়স কত? একটু একই বয়স?
বয়স একই বয়স,
একই বয়সের। আপনার এই যে কটা আছে সবই একই বয়সের।
একই বয়সে, একটু কম বেশি হবে।
আচ্ছা, ওই ওই লাল কালারটা ভাই একটু, ওই যে লাল লাল কালার যে দুইটা আছে গরু দুইটা, দর্শক দেখুন বেশ সুন্দর দুইটি লাল কালারের গরু,
যদি দুই লাখ করে দিত।
দুইটা দুই এক করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক করে।
ভাই আগে কিভাবে পাবে একটু নাম মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বার zero one seven
হ্যাঁ, নাম, মোবাইল আবার বলেন। Zero হুম,
zero one seven six three zero three seven one nine two.
ভাইয়ের নাম?
Shamsu Bepari.
Shamsu ব্যাপারে। প্রতি হাটে আপনি পাবে।
হ্যাঁ, প্রতি সব হাটে আমি আছি, যোগাযোগ সব জায়গায়।
আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গরু দিতে পারবেন?
হ্যাঁ, সব জায়গায় পাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু ভাই আপনার কয়টা আনছেন?
জি, বারোটা।
বারোটা গরু আনছেন। হ্যাঁ, সবসময় হাটে বসেন?
হ্যাঁ,
এই গরুটা কতটুকু বয়স?
বয়স কত? আড়াই বছর আছে।
আড়াই বছর। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুবাহান ব্যাপারী।
সোবাহান ব্যাপারী। আপনার কোন কোন হাটে বসেন? পাওয়া যাবে কোন কোন হাটে?
সাত বছর, কৃষ্টপুর, টেপাখোলা, মালিগ্রাম, টেকেরহাট, হ্যাঁ, নতুনগঞ্জ।
মালিগ্রাম। এটা তো মালিগ্রাম। আচ্ছা আচ্ছা, এইসব হাটে গেলে আপনার পাওয়া যাবে। আপনি সবসময় গরু কিনে বিক্রি করেন?
জি,
আচ্ছা, এটা বয়স কত হবে?
আড়াই বছর হবে।
আড়াই বছর না? কিরকম দাম চাইছেন এটা?
দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। বেচা বিক্রির দাম
এসে গেলে পঁয়ষট্টি দেবো,
এক পঁয়ষট্টি। আর এই পাশেরটা
তিরিশ হলে দেবো।
একত্রিশ। এটা এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। দোনোটাই শাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় মালিগ্রাম হাটে।
দাঁতেই নেই, দাঁতেই নেই।
আর এখানে আছে বেশ একটু ছোট সাইজের গরু। হ্যাঁ, এটি সবই শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে? যদি বলেন তো একটু বলতে পারেন, বলেন দেখেন।
zero one seven zero one seven four সাতাইশ চোদ্দো ছয়শো একাশি।
হুম, এই নাম্বার যোগাযোগ করলে আপনি গরু দিতে পারবেন।
হ্যাঁ, পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।